তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে যে ভিডিওটা দেখাচ্ছি সেটা হচ্ছে ক্ষেপিমা সাউন্ড ফুল প্যাকমারা ডায়লগ বাজিয়ে কম্পিটিশান করতে যাচ্ছে সুরবানি মাইকের সঙ্গে। তো বন্ধুরা, বেশি বেশি কম্পিটিশান হবে লাস্টের দিকে। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। ফুল প্যাকমারা ডায়লগ দু হাজার পঁচিশের দেখতে থাকো।
দু চারটে ফিল্ডে কম্পিটিশনে হেরে গিয়ে তালতলায় পুকুর ঘাটের পাশে কাদায় লুটোপুটি খাবি, একটা কুকুর বেড়ালে উঁকি মেরে দেখবে না, বুঝলি? তাই কালই পূর্ব বর্ধমানের ক্ষেপিমা সাউন্ডের পেছনে লাগতে আসবি না। একটু বুঝে শুনে আসিস, নাহলে তোর আঁশ ছাড়িয়ে নেব আমি কালুয়ের। খেপিমা খেপিমা সাউন্ডের সঙ্গে তো কোনোদিনই জিততে পারিস না। স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, স্বপ্ন দেখা উন্নতি হবে, স্বপ্ন দেখে যা। কথা বলছি শোন, একটা কথা কম্পিটিশনের ময়দানে এসে প্রথমে কেউ চুপচাপ থাকে, সেটা তোরা নিজেই জানিস। আর পারবেও না। আবার হেরে গেলি, কোনোদিনই আমার সঙ্গে জিততে পারবি না। সামনে থেকে সরে যা, তোকে দেবো। আরে পারছিস না তো, বন্ধ করে দে।